রাজকীয় রাউন্ড গেট। এটা যাচ্ছে আপনার খুলনাতে, এটা যাচ্ছে আপনার কুমিল্লাতে। জি, কুমিল্লা চোদ্দ গ্রাম যাচ্ছে এটা।
কুমিল্লাতে
এটা সামনে দাঁড়ায় আপনার মানুষের আপনার চেহারা বা আপনার ফেস বা আপনার মেকআপও করতে পারবেন, এর সামনে দাঁড়ায় মেকআপও করতে পারবেন।
মেকআপও করতে পারবে।
এটা বাজার আছে, ওই বাজারে নিলে আপনার পড়বে হচ্ছে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
শীট সহ তেরোশো টাকা পার স্কোয়ার ফিট, আর শীট ছাড়া
হ্যাঁ, আর যদি শীট ছাড়া নিতে চান তাহলে বারোশো টাকা পার স্কোয়ার ফিট আসবে।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট.
জি, এটাও আছে আপনার laser cutting gate. জি, লেজার, এটা আছে আপনার ছয় বাই সাত।
Laser cutting কত বাই কত? ছয় বাই সাত।
জি, এটা আছে। আবার আপনার এখানে আছে আপনার চৌকাঠের দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা আছে। আর এখানে আছে ব্যালকনি, ব্যালকনি আছে। আর আপনার আছে সিঁড়ি, এগুলো হচ্ছে সিঁড়ি, সিঁড়ির রেলিং।
এটা হচ্ছে সিঁড়ির রেলিং,
জি, পাতা ডিজাইন।
পাতা ডিজাইন, গেটের মাঝে রাউন্ড পাতা ডিজাইন,
জি, গেটের মাঝে রাউন্ড ডিজাইন করে মাঝখানে পাতা ডিজাইন, S S, M S এবং ঢালাই, তিনটা আবরণ দিয়ে এটা তৈরি করা হয়েছে।
এস এস, এম এস এবং ঢালাই।
ঢালাই।
এই গেটটা কত ফিট বাই কত ফিট?
জি, এটাও আছে আপনার সাত বাই সাত, সাত বাই সাত।
সাত বাই। আচ্ছা আচ্ছা, এই গেটটা কি কি মাল ইউজ করছেন আমাদের একটু বলেন তো ভাই।
এখানে ব্যবহার করা হয়েছে আপনারা এই যে আউট ফ্রেমটা দেখছেন, এটা কিন্তু আপনার দুই ইঞ্চি অ্যাঙ্গেল, দুই ইঞ্চি অ্যাঙ্গেল।
দুই ইঞ্চি অ্যাঙ্গেল,
জি, এটা আছে আপনার ফাইভ মিলি দিয়ে।
আচ্ছা ফাইভ মিলি।
জি জি। আর ফ্রেমের যে আউট ফ্রেমটা, ফ্রেমের যে আউট ফ্রেমটা, এটা কিন্তু আমরা অ্যাঙ্গেলের বক্স করে তারপর আমরা এটা মজবুতের জন্য, যেমন এই গেটটার সাথে এখানে কবজা ঝুলানো আছে, ঠিক আছে।
এই কবজা তো ভালো মানের,
হ্যাঁ, ভালো মানের মানে উন্ন, একদম উন্নত মানের। কারণ এই বক্সের সাথে আপনার কবজাটা ঝুলানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে কবজা ছিঁড়া জায়গা বা বক্স ছিঁড়া জায়গা, বক্স ব্যবহার করলে বক্স ছিঁড়া জায়গা, তো সেক্ষেত্রে আমরা এটা অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তারপর এটা আমরা আউট ফ্রেমটা তৈরি করছি, হ্যাঁ, যাতে শক্ত শক্তপোক্ত হয়।
আচ্ছা তৈরি করছেন। আর ঢালাই।
আর ভিতরে যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ষোলো গেজের বক্স। এই গেটটার দাম আসবে মাত্র এগারোশো টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি কামরাঙ্গীরচর সততা এন্টারপ্রাইজ। এখানে বিভিন্ন ধরনের দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় লোহার কাজ করে থাকেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ সাইদ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ
সাইদ ভাই, আপনার এখানে তো দেখেছি গেটের রাজ্য সাজায় রাখছেন একেবারে, গেট, দরজা, গ্রিল, বেলকনি, রেলিং, এটা কোনটা কোথায় যাচ্ছে?
জি ভাই, এটা যাচ্ছে আপনার কুমিল্লাতে। জি, কুমিল্লা চোদ্দ গ্রাম যাচ্ছে এটা।
কুমিল্লাতে। আচ্ছা আচ্ছা, শুধু গেট যাচ্ছে না আর কিছু যাচ্ছে সঙ্গে?
না, এই গেটের সাথে আছে আপনার চৌকাঠ পাল্লা।
আচ্ছা, চৌকাঠের দরজা, বক্স দরজা
জি, এই চৌকাঠের দরজা এটা, হ্যাঁ বক্স দরজা এটা, আর ওইটা যাচ্ছে আপনার কুমিল্লাতে।
কুমিল্লাতে,
আর পাশে একটা আছে এই যে একটা রাজকীয় রাউন্ড গেট, এটা যাচ্ছে আপনার খুলনাতে।
খুলনাতে।
জি, খুলনাতে যাচ্ছে এটা। আর এখানে আছে আপনার, এটাও আছে আপনার laser cutting gate. জি, লেজার, এটা আছে আপনার ছয় বাই সাত।
লেজার কাটিং কত বাই কত? ছয় বাই সাত।
জি, এটা আছে। আবার আপনার এখানে আছে আপনার চৌকাঠের দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা আছে। আর এখানে আছে ব্যালকনি, ব্যালকনি আছে। আর আপনার আছে সিঁড়ি, এগুলো হচ্ছে সিঁড়ি, সিঁড়ির রেলিং।
এটা হচ্ছে সিঁড়ির রেলিং,
জি, আর নিয়ে যাচ্ছে।
কোথায় যাচ্ছে এটা? ফেনী যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই পাশে আর একটা দেখতেছি ভিতর,
জি জি, এ পাশে আরেকটা ব্যালকনি আছে, এটাও যাচ্ছে আপনার ফেনীতে।
এটাও যাচ্ছে ফেনীতে, আজকে রাতে চলে যাবে।
হ্যাঁ, এগুলো আজকে রাতে চলে যাবে। হ্যাঁ, এগুলো আজকে রাতে চলে যাবে।
এবং নিচে একটা দেখতেছি কাজ চলতেছে, বড় ধরনের একটা গেট,
যে এটাও বড়, আপনার তেরো ফিট বাইশ, আপনার সাড়ে সাত ফুট।
তেরো ফিট বাই সাড়ে সাত ফিট।
জি জি জি, এটাও খুলনা যাবে, এটা খুলনা জিরো পয়েন্টে যাবে।
এটা কোথায় যাবে? খুলনায় যাবে।
জি জি
আচ্ছা ভাই, আমরা জানবো যে এই যে যে গেট গুলো তৈরি করছেন এগুলো তো লেজার কাটিং, জাহাজের প্লেট দিয়ে তৈরি, কত মিলি দিয়ে তৈরি করছেন এবং আউট ফ্রেমটা কত মিলি বক্স ইউজ করছেন আমরা ডিটেলস জানবো।
জি জি জি, হ্যাঁ, এটা তৈরি করছে আপনার থ্রি মিলি আপনার লেজার কাটিং দিয়ে, থ্রি মিলি প্লেট দিয়ে।
আচ্ছা, থ্রি মিলি প্লেট দিয়ে করছেন।
জি জি, এটা থ্রি মিলি প্লেট। আর এটার প্রাইস হচ্ছে যায় সর্বনিম্ন প্রাইস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বক্সটা আউট ফ্রেমটা কত করছেন?
আর আউট ফ্রেমের যে অ্যাঙ্গেলটা দুই ইঞ্চি অ্যাঙ্গেল, দুই বাই দুই অ্যাঙ্গেল।
দুই অ্যাঙ্গেল,
জি, দুই বাই দুই অ্যাঙ্গেল, এটা আছে আপনার ফাইভ মিলি।
ফাইভ মিলি।
জি, ফাইভ মিলি। আর পাল্লার যে ইয়াটা বক্সটা চোদ্দ গেজের বক্স, চোদ্দ গেজের বক্স।
আচ্ছা, বক্সটা হচ্ছে চোদ্দ কেজের, চোদ্দ কেজি। এই গেটটা আপনার কত বাই কত?
জি জি, এটা আছে আপনার পাশে আছে সাত আর হাইটে আছে সাত, সাত বাই সাত।
সাত বাই সাত। কি ডিজাইন করছেন?
জি, পাতা ডিজাইন।
পাতা ডিজাইন, গেটের মাঝে রাউন্ড পাতা ডিজাইন।
জি, গেটের মাঝে রাউন্ড ডিজাইন করে মাঝখানে পাতা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা গেট দেখতেছি, এটা কি এমএস এর?
এটা আছে আপনার এস এস, এম এস এবং ঢালাই, তিনটা আবরণ দিয়ে এটা তৈরি করা হয়েছে।
এস এস, এম এস এবং ঢালাই।
ঢালাই।
এই গেটটা কত ফিট বাই কত ফিট?
জি, এটাও আছে আপনার সাত বাই সাত, সাত বাই সাত।
সাত বাই। আচ্ছা আচ্ছা, এই গেটটা কি কি মাল ইউজ করছেন আমাদের একটু বলেন তো ভাই।
এখানে ব্যবহার করা হয়েছে আপনার এই যে আউট ফ্রেমটা দেখছেন, এটা কিন্তু আপনার দুই ইঞ্চি অ্যাঙ্গেল, দুই ইঞ্চি অ্যাঙ্গেল।
দুই ইঞ্চি অ্যাঙ্গেল।
জি, এটা আছে আপনার ফাইভ মিলি দিয়ে।
আচ্ছা, ফাইভ মিলি।
জি জি, আর ফ্রেমের যে আউট ফ্রেমটা, ফ্রেমের যে আউট ফ্রেমটা এটা কিন্তু আমরা অ্যাঙ্গেলের বক্স করে তারপর আমরা এটা মজবুতের জন্য, যেমন এই গেটটার সাথে এখানে কবজা ঝুলানো আছে, ঠিক আছে।
এই কবজা তো ভালো মানের।
হ্যাঁ, ভালো মানের মানে উন্ন, একদম উন্নত মানের। কারণ এই বক্সের সাথে আপনার কবজাটা ঝুলানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে কবজা ছিঁড়া জায়গা বা বক্স ছিঁড়া জায়গা, বক্স ব্যবহার করলে বক্স ছিঁড়া জায়গা, তো সেক্ষেত্রে আমরা এটা অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তারপর এটা আমরা আউট ফ্রেমটা তৈরি করছি, হ্যাঁ, যাতে শক্ত শক্তপোক্ত হয়।
আচ্ছা, আর তৈরি করছেন। আর ঢালাই
আর ভিতরে যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ষোলো গেজের বক্স, হ্যাঁ গ্যালভানিশ করা, হ্যাঁ হ্যাঁ গ্যালভানিশ করা বক্স।
ষোলো গেজের বক্স, ভিতরে এগুলো ষোলো গেজের গ্যালভাইনের বক্স। আচ্ছা,
আর এই যে দেখতেছেন আপনার এসএস, ঠিক আছে, এটা হচ্ছে এসএস। আর এটা হচ্ছে আপনার ঢালাই। এখানে যা দেখতেছেন সাইডে সাইডে যে যে ফুলগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ঢালাই, সম্পূর্ণ ঢালাই।
সম্পূর্ণ ঢালাই।
আর এখানে তৈরি করা হয়েছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুই সুতা স্কোয়ার বার, এটাকে বলে দুই সুতা স্কোয়ার বার।
আচ্ছা, দুইশত স্কোয়ার বার।
এখানে আপনার এসএস ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন এখানে আপনার এসএস সেম ভাবে এসএস। আর এটার রাউন্ড গেট বলার উদ্দেশ্য হচ্ছে যে এই যে পুরো গেটটার মধ্যে দুইটা রাউন্ড, আর এই রাউন্ডটা আপনি যদি গেট যদি আরো বড় হয়, দশ ফুট বারো ফুট হয়, সেক্ষেত্রে রাউন্ডটা আরো দুইটা তিনটা করে বাড়বে।
আচ্ছা, আরো দুটো বাড়বে।
এবারে যত বড় হবে তত রাউন্ড বাড়বে।
আচ্ছা আচ্ছা, এই গেটটা কত বাই কত?
এটা আছে সাত বাই সাত, পাশে আছে সাত, হাইটে আছে সাত,
সাত বাই সাত। এই গেটে তাহলে ইউজ করছেন মানে S S, M S, ঢালাই, মানে তিনটা
M S এবং কি আপনার ঢালাই, তিনটা আবরণ দিয়ে গেটটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে।
তৈরি করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এরকম একটা গেট যদি কেউ নিতে চায়, এই গেটটার দাম আসবে কেমন?
এই গেটটার দাম আসবে মাত্র এগারোশো টাকা পার স্কোয়ার ফিট
এগারোশো টাকা পার স্কোয়ার ফিট।
ফিট। জি, এই গেটটা আছে সাত বাই সাত।
এই গেটটা কত বাই কত? সাত বাই সাত। এই গেটে কি পকেট গেট আছে?
জি জি, পকেট গেট আছে, অবশ্যই পকেট গেট থাকবে।
পকেট গেটটা কত ফিট বাই কত ফিট?
পকেট গেট আপনার এটা উচ্চতা হিসাবে, আপনার যদি গেট যদি আরো উচ্চতা হয় তাহলে আপনার পকেট গেট যদি চান যে আপনি আর পকেট গেটটা আরো বড় করুন, সেক্ষেত্রে আমি বড় করতে পারি।
আচ্ছা, মানুষ অনায়াসে মালামাল নিয়ে ঢুকতে পারবে, বেঁধে যাবে না তো?
না না, এমনি কোনো সমস্যা হবে না, কিন্তু এমনি গেটের হাইট আছে আপনার পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটের মতো আছে পকেট গেটের উচ্চতা।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
জি
এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য তো বেড়ে যাবে।
জি জি জি, এরকম একটা গেট থাকলে তো সৌন্দর্য আরো বেড়ে যাবে ভাই।
আচ্ছা, আপনার পিছে আরেকটা গেট দেখতেছি।
আর এই গেটের পিছনে আরেকটা জিনিস আছে, এটার পিছনে যদি কেউ সিট লাগাতে চান সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট আরো একশো টাকা করে বেড়ে যাবে।
আচ্ছা
তার মানে এগারোশো টাকা যদি সিট ছাড়া এগারোশো টাকা, আর সিট নিয়ে বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, তাহলে কত কত পড়বে? বারোশো টাকা। তাহলে এই যে যে এস এস, এম এস এবং ঢালাই মিশ্রিত যে গেটটা, এই গেটটা যদি কেউ নিতে চায় তাহলে আপনার দাম আসবে এগারোশো টাকা করে পার স্কোয়ার ফিট।
জি,
আর যদি কেউ পিছনে সিট দিয়ে নিতে চায় একশো টাকা করে বাড়বে।
সিট সিট দিতে চায় সেক্ষেত্রে আরো একশো টাকা করে পার স্কোয়ার ফিটে বেড়ে যাবে,
গেট বড় ছোট যেটাই হোক এক হাজার টাকা, এগারোশো টাকা করে Square feet.
এগারোশো টাকা স্কোয়ার ফিটে। জি,
আচ্ছা আচ্ছা, এই গেটটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে আপনার খুলনাতে।
খুলনাতে। কোন ভাই নিচ্ছে মনে আছে?
জি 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 জি, আহ ওনার নাম রহিম ভাই।
খুলনা থেকে রহিম ভাই নিচ্ছে।
জি, খুলনা থেকে রহিম ভাই নিচ্ছে।
আচ্ছা, এই গেটগুলো যে আপনাদের এতগুলো গেট অর্ডার হয়েছে, এই অর্ডারগুলো কিভাবে হয়েছে একটু বলবেন?
এগুলো সম্পূর্ণ আমাদের অনলাইনেতে আমাদের কাজগুলো হয়, কারণ ইউটিউব ফেসবুক থেকে বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন এলাকা থেকে মানুষে আমাদেরকে, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে ওই নাম্বার আমাদেরকে ফোন করে, আর ওনারা ফোনের মাধ্যমে আমাদেরকে কাজ কন্ট্যাক্ট ইয়ে করে, কনফার্ম করে।
মানে ইউটিউব, ফেসবুক, অনলাইনের মাধ্যমে?
কনফার্ম করলে আমরা নিজেরা যাইয়া ওনার বাড়িতে যাই, উনি লোকেশন পাঠাই দেয়, ওই লোকেশন অনুপাতে ওনার বাড়িতে যাইয়া আমরা মাপ টাপ দিয়ে আসি। এবং কি পকেট কোন সাইডে খুলবে, অনেক সময় দেখা যায় যে পকেট ডাইনে কেউ কারো পকেট ডাইনে থাকে, কারো পকেট বামে থাকে, তো যার যে অবস্থা আছে ওই অবস্থাতে আমরা এগুলো মাপ নিয়ে আসি, এগুলো দেখে মাপ নিয়ে আসি, মাপ নিয়ে আসে আমাদেরকে অ্যাডভান্স করে দেয়। ওই অ্যাডভান্স অনুপাতে আমরা আবার কাজ শুরু করি, কাজ ডেলিভারি দেওয়ার পরে বাকি টাকাটা আমাদেরকে কমপ্লিট করে দেয়। বাস এভাবে।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে আমাদের ভিডিও দেখে ভিডিও দেখে গেট তৈরি করতে চায়, ডিজাইন চায়। এই ডিজাইন কি আপনাদের পছন্দ মতন দেন নাকি সে যেটা ডিজাইন দেবে সেটাও তৈরি করে দেন?
জি, উনি যদি উনি যদি ওনার ডিজাইন মতন দেয় তাহলে আমরা ওনার ডিজাইন মতো আমরা করে দেওয়ার চেষ্টা করি। আর ওনারা যদি বলে যে ভাই আপনাদের থেকে কিছু ডিজাইন পাঠান, তাহলে সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে আমাদের কিছু ডিজাইন ওনাদেরকে দিই, তো ওনার যেটা সিলেক্ট করে ওই সিলেক্ট অনুপাতে আমরা কাজ করি। বা ওনার যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে ওই ডিজাইনটা আমাদেরকে পাঠাই দেয়, ওই ডিজাইন অনুপাতে আমরা কাজ করে দিই।
আচ্ছা, একটা গেট তৈরি করতে আপনারা কতদিন সময় নেন?
আর একটা গেট তৈরি করতে আমরা পনেরো থেকে ষোলো দিন সময় নিই।
পনেরো থেকে ষোলো দিন। কত পার্সেন্ট টাকা আপনাদের অ্যাডভান্স করা লাগে?
জি, পনেরো থেকে ষোলো দিন। জি জি জি, আর আমাদেরকে অ্যাডভান্স করা লাগে, দেখা যায় যে অনেক সময় কেউ ফিফটি পার্সেন্টের কথা বলি আর কি আমরা, তো ফিফটি পার্সেন্ট অনেকে করে না, তো সেক্ষেত্রে কেউ থার্টি পার্সেন্ট করে, কেউ বা টোয়েন্টি পার্সেন্ট করে, এরকম বাজে কেউ অ্যাডভান্স করে আর কি।
অ্যাডভান্স করলে আপনারা কাজটা শুরু করে দেন।
হ্যাঁ, অ্যাডভান্সটা করলে মানে আমাদের একটা কাজের একটা স্পিড থাকে বা কাজের প্রতি একটা ইয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো গেটের সাথে এটা ফ্রি দেয়, এটা ফ্রি দেয়, এটা করে সেটা করে, এরকম কিছু আছে কিনা আপনাদের?
না না ভাই, আমরা না, আমাদের এরকম কিছু না, আমরা ফ্রি কোনো কাজ করি না। কারণ এই যে মনে হয় যে একটা গেট বানাইছে, এই গেটটা আমি মনে হয় যে এগারোশো টাকা স্কোয়ার ফিটে নিচ্ছি, এখন এটার ভিতরে আমার কয় টাকা লাভ হবে?
আচ্ছা, ফ্রি কোনো কাজ,
আমার গেটের ভিতরে তো আসমান পরিমাণ লাভ হবে না, সীমিত লাভ, সীমিত লাভ। এর মধ্যে যদি আমি মনে হয় যে পাঁচ হাজার সাত হাজার টাকা কাজ পাওয়ার জন্য পাঁচ হাজার সাত হাজার টাকা ফ্রি দিই, তাহলে তো মনে হয় যে এমনিতেই। আর নর্মালি আমরা এখানে যা যত মাল দেখতেছেন সবকিছুর মধ্যে তিনটা জিনিস ফ্রি দিচ্ছি, আর তিনটা জিনিস ফ্রির মধ্যে আছে কালার, কালারটা আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
কালার ফ্রি।
হ্যাঁ, কালারটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এবং কি যে ফিটিং চার্জ, আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, ফিটিং এর যে খরচটা, এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এটা কি ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে না, এটা পুরো বাংলাদেশের ভিতরে, সারা বাংলাদেশে ফিটিং চার্জটা ফ্রি দিচ্ছি।
মানে সারা বাংলাদেশ, মানে ফিটিং চার্জ ফ্রি,
আর যাতায়াতের যে খরচটা, সেক্ষেত্রে যাতায়াতের খরচটা আমরা মনে হয় যে ফিফটি পার্সেন্ট নিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট কাস্টমার আমাদেরকে দিচ্ছে।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ delivery charge fifty percent free.
টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে delivery Percent, হ্যাঁ ফিফটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটা গেট দেখতেছি, এই গেটটা কি ডিজাইন করছে? এটাও তো পাতা ডিজাইন।
হ্যাঁ, এটাও পাতা ডিজাইন, এটা ফেনি যাচ্ছে, এটা তো ফেনি যাচ্ছে, এটা এটা আছে, বারান্দা আছে, এবং কি
আচ্ছা, এইটা যাচ্ছে, আর হচ্ছে বারান্দা যাচ্ছে, আর এই গ্রিল যাচ্ছে।
বারান্দা আছে, হ্যাঁ গ্রিল আছে, ফেনি যাচ্ছে এগুলা।
এটা হচ্ছে ফেনী। ফেনীতে কোন ভাই নিচ্ছে মনে আছে?
ফেনীতে যে ভাই নিচ্ছে ওনার নামটা আমার স্মরণ নাই, উনি
আচ্ছা আচ্ছা, এই গেটটা আপনার এই যে যে মানে জাহাজের প্লেট দিয়ে যে লেজার কাটিং প্লেট দিয়ে করছেন এবং পিছনে মিরর শীট দিয়ে আছে, এই গেটটা কত ফিট বাই কত ফিট এবং দাম কেমন, কি কি মাল ইউজ করছেন
সিট দেওয়া আছে। এটা আছে আপনার এমনি পাশে আছে ছয় ফিট, আর এমনি খাড়া আছে আপনার সাত ফিট, সাত ফিট বাই ছয় ফিট গেট। তো এটার দাম আসতেছে আপনার
গেটটা? আর এই যে আউট ফ্রেমটা কত গেজের মাল ইউজ করছেন?
আউট ফ্রেমটা আপনার দুই দুই অ্যাঙ্গেল। আমরা এখানে যতগুলো মাল দেখতেছেন আমাদের সবগুলো গেটের আপনার আউট ফ্রেমটা দুই দুই অ্যাঙ্গেল।
দুই দুই অ্যাঙ্গেল,
আর হ্যাঁ, এটা দিয়ে ব্যবহার করছে আমরা ফাইভ মিলি দিয়ে, সবগুলো গেটের সেম ভাবে আমরা ফাইভ মিলি দিচ্ছি, ঠিক আছে।
ফাইভ মিলি, ফাইভ মিলি দিয়ে করছেন,
আর বক্সগুলো দেখতেছেন এগুলো সব চোদ্দ গেজের বক্স।
চোদ্দ গেজের
এখানে যা ফ্রেমের যে বক্সটা দেখতেছেন এটা সম্পূর্ণ চোদ্দ গেজের। আর এটা অনেক সময় অনেকে অনেকে বক্স ব্যবহার করে, তো সেক্ষেত্রে আমরা বক্স ব্যবহার করি না, এটা আমরা রড ব্যবহার করি, একবার ফাঁকা রড ব্যবহার করি, স্কোয়ার বার, এটা আমরা রড ব্যবহার করি, ঠিক আছে।
রড ইউজ করেন। আচ্ছা,
আর এখানে পিছনে আপনি যে শীটটা দেখতেছেন এটা হচ্ছে স্টিল ট্যাগের শীট, যে স্টিল ট্যাগ, এই যে দেখেন মিরর গ্লাস, একদম আয়না।
স্টিল টেকের, মানে মিরর গ্লাস একেবারে আয়নার মতন দেখা যাচ্ছে। বাড়ির সামনে দিয়ে যে যাবে তার তো মানে মিররই লাগবে না,
না না, এটা সামনে দাঁড়ায় আপনার মনে হচ্ছে আপনার চেহারা বা আপনার ফেস বা আপনার মেকআপও করতে পারবেন, এর সামনে দাঁড়ায় মেকআপও করতে পারবেন, এটা কোনো সাবজেক্ট না।
মেকআপও করতে পারবে। আচ্ছা আচ্ছা, এইখানে যে লেজার কাটিং এর জাহাজের প্লেট দিয়ে তৈরি করছেন, এটা কত কেজের দিচ্ছেন?
আর এটা দিছে আপনার ফাইভ মিলি দিয়ে।
Five milli. আচ্ছা আচ্ছা, এরকম একটা গেট যদি কেউ করতে চায় দাম আসবে কেমন?
জি, ফাইভ মিলি দিয়ে। আর দাম আসবে আপনার সিট সহ নিবে, এটা যে বাজে আছে ওই বাজে নিলে আপনার পড়বে হচ্ছে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
শিট সহ তেরোশো টাকা পার স্কোয়ার ফিট, আর শিট ছাড়া
হ্যাঁ, আর যদি সিট ছাড়া নিতে চান তাহলে বারোশো টাকা পার স্কোয়ার ফিট আসবে।
বারোশো টাকা per square feet.
জি,
Delivery charge fifty percent,
delivery charge fifty percent, আর রং ফ্রি, ফিটিং ফ্রি, দুইটাই ফ্রি।
ফিটিং ফ্রি, রং ফ্রি, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
জি জি, ফিফটি পার্সেন্ট। জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, এ পাশে আরেকটা বক্স দরজা দেখতেছি,
হ্যাঁ, এই পাশে একটা বক্স দরজা আছে, এটাও যাচ্ছে ওইটার সাথে।
এটা যাচ্ছে এই গেটের সঙ্গে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এরকম একটা বক্স দরজা আপনি যদি কেউ নিতে চায়, এগুলো দাম আসবে কেমন? কত কেজির মাল ইউজ করছেন?
এগুলো এগুলো আপনার দাম আসবে আপনার ফার্স্ট টাইমে দামের দামের কথাটা বলে দিই, এগুলোর দাম আসবে আপনার এগারো হাজার টাকা পার পিস, আপনার আসবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এগুলো ব্যবহার করা হয়েছে আপনার এই যে চোকারটা দেখতেছেন, এটা হচ্ছে ষোলো গেজের চোকার, ষোলো গেজের চোকার।
আচ্ছা,
আর পাল্লাটা যেটা দেখতেছেন এটা বাইশ গেজ, আর পিছনে যে পিছনে প্লেন দেওয়া আছে, আর পিছনে দেওয়া আছে আপনার বিশ গেজের সিট, সিটটা দেওয়া আছে বিশ গেজ।
বিশ গেজ।
জি, আর এখানে থাকবে এসএস এর হ্যাজ বল।
আচ্ছা আচ্ছা, এই যে যে আপনি কালারটা করছেন, এই কালারটা টেকসই হবে তো?
জি ইনশাল্লাহ এই কালারটা টেকসই হবে, অনেক টেকসই হবে এই কালারটা। এই কালার আর ওঠার মতো কোনো ইয়া নাই, কারণ এই কালার গুলো আপনার বার্জার কোম্পানি তো, কালার গুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
নষ্ট হয়ে যাবে না তো?
যদি কেউ যদি মনে হয় যে ওই যে কিছু দিয়ে যদি খোঁচায় খোঁচায় উঠায় তাহলে এটা তো আর কালার থাকে না।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো ডিজাইন দেখছি, এটা কোনটা কোথায় যাচ্ছে?
আর এগুলো যাচ্ছে ওইটার সাথে, ফেনি যাচ্ছে, আমি ভুল করছি।
আচ্ছা, এগুলো তো হচ্ছে ফেনীতে যাচ্ছে, এই যে গেটের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এই গেটের সাথে, এই গেটের সাথে, এই গেটের সাথে এগুলো সব ফেনি যাচ্ছে।
আচ্ছা, এই গেটের সঙ্গে যাচ্ছে, আচ্ছা ফেনীতে যাচ্ছে।
আর এগুলা হচ্ছে কাঠ কালার দেওয়া, কাঠ কালার দেওয়া। তো আমরা ওই হ্যাজবল গুলো খুলে ফেলছি, কারণ হচ্ছে যে দেখা যায় যে গাড়িতে মনে হয় যে মালগুলো যখন আমরা নিয়ে যাব, অনেক সময় দেখা যায় যে হ্যাজবল গুলা বা সিটকানি গুলা গাড়ির চাপে চাপে দেখা যায় যে এগুলো ব্যাক হয়ে যায় বা মনে হয় যে নষ্ট হয়ে যায়। তো যার জন্য আমরা এগুলো সব পোকা মোকা সবকিছু কমপ্লিট করে আমরা আবার এগুলো খুলে রাখছি, যাতে আমরা এগুলো আলগা ওইখানে নিয়ে ওইখানে ফিটিং করে ওইখানে একবারে কমপ্লিট করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, পাশে দেখছি রেলিং,
আর পাশে আছে আপনার রেলিং, বারান্দার ব্যালকনির রেলিং আর কি, কেউ বলে ব্যালকনি, কেউ বলে বারান্দা।
বারান্দা রেলিং। আচ্ছা, এই এই এইগুলো কেমন কি?
এগুলো আপনার ফাইভ মিলি প্লেট, এই যে এই প্লেটটা দেখতেছেন এটা কিন্তু ফাইভ মিলি জাহাজের প্লেট।
আচ্ছা, লেজার কাটিং হচ্ছে জাহাজের ফাইভ মিলি,
জি, ফাইভ মিলি। আর এগুলো হচ্ছে চোদ্দ গেজের বক্স, চোদ্দ গেজের।
চোদ্দ কেজির বক্স।
আমরা এখানে ব্যবহার করছি তিনটা বক্স, এটা হচ্ছে এক দুই বক্স, আর এটা এটা আছে আপনার এক ইঞ্চি বক্স, এক বাই এক, আর এটা আছে three four box.
আচ্ছা আচ্ছা, এক দুই এক ইঞ্চি, হুম, Three four box.
জি, আর এখানে আছে আপনার দুই ইঞ্চি বক্স, দুই বাই দুই।
এটা হচ্ছে দুই বাই দুই।
জি, দুই বাই দুই।
কত কেজের?
এগুলো সবই চোদ্দ গেজের বক্স, সবই চোদ্দ গেজের বক্স।
সবই চোদ্দ কেজের, যত দেখছি সব চোদ্দ কেজের মাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইরকম ফাইভ মিলি দিয়ে লেজার কাটিং দিয়ে আর এই বক্স দিয়ে আপনার এগুলো স্কোয়ার ফিট কেমন আসবে?
এগুলো স্কোয়ার ফিট আসবে আপনার বারোশো টাকা পার স্কোয়ার ফিট আসবে।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, বারোশো টাকা পার স্কোয়ার ফিট আসবে।
আচ্ছা, এই পাশে দেখতেছি আপনার সিঁড়ির রেলিং,
এ পাশে আছে আপনার ইয়েতে সিঁড়ির রেলিং, যেটা আমরা সিঁড়িতে অনেকে এসএস লাগাই, এখন এসএস এর বদলে আমরা এগুলো লাগাচ্ছি, যে এই যে লেজার কাটিং দিয়ে আমরা সিঁড়ির রেলিং লাগাচ্ছি।
কত মিলি লেজার কাটিং?
এটা রেলিংটা আপনার পাঁচ মিলি।
পাঁচ মিলি, পাঁচ মিলি আপনার তো মাইপে দিতে পারবেন,
জি, ফাইভ মিলি দিয়ে তৈরি। হ্যাঁ, মাইফে দিতে হবে, একবার বানিয়ে দিয়ে মাইফে দিতে পারবো।
মানে মাইপে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ মিলি লেজার কাটিং দেয়, তারপরে বক্স দেয়, এগুলো কত করে নিচ্ছেন?
বক্স চোদ্দ গেজের বক্স।
চোদ্দ গেজের বক্স, এগুলো কত টাকা স্কোয়ার ফিট নিচ্ছেন?
জি, চোদ্দ গেজের বক্স। এগুলো নিচ্ছি আপনার বারোশো টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি।
বারোশো টাকা।
এগুলোতে আবার এস এস এর হাতল আছে, উপরে এস এস এর হাতল আছে।
আর উপরে এস এস এর হাতল আছে।
জি, উপরে এস এস এর হাতল আছে।
আচ্ছা আচ্ছা, আর আর এ পাশে আর একটা দেখতেছি, এটা কি?
এগুলো বারান্দা, এগুলো বারান্দার আপনার এটা এটার মতো মাটাম, এগুলো মাটাম বলে আর কি।
আচ্ছা, বারান্দার একটা সাইড সাইড।
জি, আর এটা দেখেন আমাদের রড গুলো দেখেন, এগুলো গ্রিলের রড। এই যে দেখেন গ্রিলের রড, এগুলো দিয়ে আমরা গ্রিল তৈরি করি বিএসআরএম এর।
আচ্ছা, বিএসআরএম।
জি, এই যে দেখেন বিএসআরএম।
আচ্ছা, বিএস বিএসআরএম এর লোহাগুলো আপনার ইউজ করেন।
এগুলো রুমের গ্রিল গুলো আছে না, যারা গ্রিল তৈরি করতে চান সেক্ষেত্রে রড দিয়ে আমরা গ্রিল তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা, এই পাশে আর একটা গ্রিল দেখতেছি।
এটা আপনার বারান্দার রেলিং, এটা আপনার বারান্দার রেলিং, মানে বেলকনি বলে আর কি।
আচ্ছা, বারান্দার রেলিং, এটা কোথায় যাচ্ছে?
এগুলো ফেনি যাচ্ছে।
এটাও ফেনী যাচ্ছে।
এগুলো সব ইনশাল্লাহ আজকে বারোটার দিকে আমরা এখান থেকে গাড়ি ছাড়বো।
আচ্ছা, এই বারান্দার রেলিং এটা কি কি মাল ইউজ করছেন বলবেন?
এগুলো মাল ইউজ করছে আপনার এক বাই দুই, উপরেটা আছে এক বাই দুই বক্স।
আচ্ছা, এক বাই দুই বক্স,
আর হ্যাঁ, এই যে খাড়া যেগুলো দেখতেছেন এগুলো আছে এক বাই এক, এক বাই এক।
এক বাই এক,
আর যেগুলো আপনার লম্বা দেখতেছেন এগুলো হচ্ছে যে three four box।
Three four box।
জি, এখানে আবার ডিজাইনের জন্য আরেকটা এক বাই দুই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আবার এখানে দেখতেছেন এগুলো সব থ্রি ফোর। আবার এটা, এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দুই বাই দুই, এটা আছে এভাবে দুই, এভাবেও দুই, দুই বাই দুই বক্স।
দুই বাই দুই। আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো তো বুঝতে পারতেছেন five milli plate।
Five milli plate।
জি, laser cutting এর ফাইভ মিলি প্লেট।
আচ্ছা, এগুলো কত কত করে নিচ্ছেন?
এগুলো আপনারা বারোশো টাকা করে নিচ্ছি।
নিচ্ছেন বারোশো টাকা স্কোয়ার ফিট
জি, পার স্কোয়ার নিচ্ছি। এবং এই যে এগুলোকে ফিটিং করতে কিন্তু এক্সট্রা ফিটিং করতে টাকা লাগে, কিন্তু আমরা এগুলো কোনো ফিটিং এর জন্য কোনো টাকা নিচ্ছি না, এগুলো আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
ফ্রি, fitting free. আর
আর এই যে রংগুলো, যে কালার গুলো দেখছেন, এই কালার গুলো করতে অনেক কষ্ট হয় বা অনেক সময় লাগে, অনেক কিছু, অনেক ধৈর্য ধরতে হয়। এগুলো কিন্তু আমরা খুব সূক্ষ্মভাবে, সূক্ষ্ম হাতে আমরা কালার গুলো করে দিই। এই যে গোল্ডেন এবং কি ব্ল্যাক, এগুলো আমরা খুব দক্ষ এবং কি সূক্ষ্ম সূক্ষ্মভাবে আমরা কাজগুলো করতে হয় আমাদের।
আচ্ছা সাইদ ভাই, এখানে নিচে আর একটা গেট দেখতেছি, এটা কত বাই কত এবং কোথায় যাচ্ছে এই গেটটা?
এটা তেরো ফিট বাই সাত ফিট, সাড়ে সাত ফিট। এই যে যেটা নিচে শোয়ানো আছে এটা তেরো ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট।
আচ্ছা, তেরো ফিট বাই সাড়ে সাত ফিট।
এটা খুলনা খুলনা চলে যাবে।
এটা কি গেট হবে? খুলনায় কি গেট হবে এটা?
এটা গেট হবে আপনার পাল্লা গেট হবে। আমরা পাল্লাটা অনেক বড়, হ্যাঁ লেজার কাটিং এ পাল্লা গেট হবে, আর পাল্লাটা কিন্তু অনেক বড়।
পাল্লা গেট, লেজার কাটিং,
আমরা তারপরে দুই পাল্লা করে দিচ্ছি। আর এখানে সবকিছু দেওয়া আছে আপনার চোদ্দ গেজের বক্স দিয়ে।
চোদ্দ গেজের।
চোদ্দ গেজ অনেকে মুখে বললে বিশ্বাস করে না, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই দিই চোদ্দ গেজের বক্স। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব চোদ্দ গেজের বক্স।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ চোদ্দ গেজের।
হ্যাঁ, খুব শক্তপোক্ত।
এগুলো খুবই শক্তপোক্ত, ভাঙ্গে চলে যাবে না তো?
না, আপনি হামাদি বাড়ি দেন, এরপর তো আপনার এই বক্স আপনার কিছু হবে না। এটা কিন্তু এটার সাথে এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা
দেখছেন সেম, হ্যাঁ একদম সেম।
আচ্ছা, এটির সঙ্গে এটির সঙ্গে আচ্ছা সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এই পাশে যে প্রথম আপনার যে গেটটা থাকবে, গেটটার দামটা আমরা বলিনি, আমরা দামটা একটু বলে দিই। এই গেটটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে আমরা কুমিল্লাতে।
কুমিল্লা, সাত ফিট বাই সাত ফিট গেট।
হ্যাঁ জি কুমিল্লাতে। এটা সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট নিচ্ছেন?
এটা আমরা থ্রি মিলি দিয়ে করতেছি, তো থ্রি মিলি দিয়ে এটা আপনার মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি এটা।
এক হাজার টাকা স্কোয়ার ফিট।
এটা আর যদি পিছনে যদি কেউ সিট দিয়ে নিতে চায় সেক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিটে আরো একশো টাকা করে বাড়বে, তার মানে এগারোশো টাকা স্কোয়ার ফিট আসবে।
আর যদি কেউ সিট দিয়ে নিতে চায়? আচ্ছা, যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের কারখানা ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা এবং নাম্বার, আমাদের এখানে আসতে হলে আপনার ঢাকা আসতে হবে, ঢাকা কামরাঙ্গীরচর নুরিয়া মাদ্রাসা চৌরাস্তা, বা যদি বলেন যে মাদ্রাসা চৌরাস্তা বললেই হবে, যে মাদ্রাসা বড় মাদ্রাসা চৌরাস্তা, এখানে আসবেন। বা আপনার ঢাকাতে আইসা বা কামরাঙ্গীরচর আইসা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। ফোন করলে আমরা আপনাদেরকে নিয়ে আসতে পারি, অথবা আমরা আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার তো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, আমাদের নাম্বারতে ইমো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তারপর নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, নাম্বার নাম্বারটা বলে দেবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। প্রবাসী ভাইয়েরও আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। কথা বলে আর যদি আপনাদের কেউ যদি আশেপাশে থাকে যে ঢাকা আসার মতো বা দেখার মতন আমাদের কারখানা আসতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানা আইসা মাল দেখে শুই না যাই না সবকিছু দেখে আপনারা নিয়ে যেতে পারেন। আর অনেক প্রবাসী ভাই আছে যে আমাদের ভাই ঢাকাতে যাওয়ার মতো কেউ নাই, তো আপনারা আমি যদি লোকেশন দিই আপনারা আমার লোকেশন অনুপাতে আসতে পারবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের লোকেশন আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে সেন্ড করে দিবেন। তো আপনাদের লোকেশন অনুপাতে আমরা আপনার বাড়িতে যাব, যাই আমরা আপনার জায়গা মাপ দিয়ে সবকিছু ঠিকঠাক করে আমরা চলে আসবো। আর গেট অর্ডার করতে হলে আপনার মনে করেন যে তিরিশ পার্সেন্ট আপনার অ্যাডভান্স করতে হবে। আমাদের গেট অর্ডার করতে হলে যে গেট না শুধু গেট, দরজা, জানালা যাই কিছু অর্ডার করেন, অর্ডার করার কনফার্ম করতে হলে আপনি অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আপনার আপনার মাপ টাপ দিয়ে আসবো, আপনার কাজ শুরু করব। কাজ আপনার বাড়িতে নিয়ে আপনার বাড়িতে ফিটিং করার পরে আপনার পুরো টাকাটা ফিট করে দিবেন। সালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।